নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম, সহকারী শুভম আগারওয়ালের সাথে এই মুহূর্তে উপস্থিত রয়েছি Siliguri Hong Kong market. Siliguri Hong Kong market থেকে শুরু করে শিলিগুড়ি বিধান মার্কেট সহ শহরের বিভিন্ন ছাতার দোকানে কিন্তু চলে এসেছে একটি নতুনত্ব ছাতা। অর্থাৎ আপনি বাড়ির থেকে এক ধরনের ছাতা নিয়ে বেরোবেন, তারপরে রাস্তায় হয়তো কোনো কারণে বৃষ্টি হলো, সেক্ষেত্রে কিন্তু আপনার ছাতার রং পরিবর্তন হয়ে যাবে। এমন ছাতা বহু মানুষের কিন্তু প্রিয় হয়ে উঠছে। আমরা উপস্থিত রয়েছি সেই ছাতার দোকানগুলিতে। আমরা
There will only be one. Insignia.
দেখানোর চেষ্টা করব সেই ছাতাগুলি এবং তার পাশাপাশি কথা বলার চেষ্টা করব দোকানদারের সাথেও। প্রথমে আমরা কথা বলে নিই এবং তারপরে একটু ডেমোও দেখায়ও দেখাবেন যে কিভাবে হচ্ছে। এই বেসিক্যালি ছাতাগুলো মানে কি হয় এবং কোথা থেকে আসে,
এগুলো বেসিক্যালি চাইনিজ ছাতা, চায়না থেকে ইম্পোর্ট করা হয়। হ্যাঁ, তো আমাদের মহাজন আছে, ওনারা ইম্পোর্ট করে, তো দেন আমরা ওখান থেকে গিয়ে পারচেস করি, তারপরে এনে আমরা দোকানে সব থেকে ধরুন বিভিন্ন ধরনের কাস্টমার আসে, তারা ক্রয় করে নিয়ে চলে যায়। এই যে চাহিদা, খুব চাহিদা।
কিরকম মানে চাহিদা কেমন রয়েছে ছাতা,
এখন মাল আউট অফ স্টক পাওয়া যাচ্ছে না, এখন টাকা দিয়েও মাল পাওয়া যাচ্ছে না। মানে এই মানে আপনাদের খবর সময় থেকে যে হারে পপুলারিটি পেয়েছে, তারপর থেকে মাল আর শিলিগুড়িতে কোনো স্টক আসতে কাছেই নেই, মানে মাল শেষের দিকে ধরতে গেলে এখন টাকা দিয়েও পাওয়া যাচ্ছে না।
এতটাই চাহিদা মাল শেষ
মানে যার কাছে আছে ধরুন তার পুরোনো স্টক পড়ে আছে, কারো কাছে হয়তো বিশ পিস, কারো কাছে পঞ্চাশ পিস, কারো কাছে একশো পিস, এভাবে পড়ে আছে। এখন আর পয়সা দিয়েও পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, পাওয়া যাচ্ছে না।
পয়সা দিয়েও পাওয়া যাচ্ছে।
এই হ্যাঁ হ্যাঁ, না না, অ্যাকচুয়ালি এটা গার্ল বেস ছাতা, এটা বয়রা ইউজ করে না, মেয়েরা ইউজ করে, মেয়েদের জন্যই তৈরি হয়েছে ছাতাগুলো।
মেনলি তো এগুলো লেডিসরা ইউজ করছে না, আচ্ছা, এমনি অন্যান্য ছাতার থেকে কি দামের ডিফারেন্স?
হ্যাঁ অবশ্যই, অন্য যেমনি ধরুন ধরুন নর্মাল অ্যাভারেজ ছাতা দুশো আড়াইশোর মধ্যে আপনি পেয়ে যাবেন যে কোনো ছাতা, যত ফ্যান্সি হোক। তো এই ছাতাগুলো একটু আনকমন পাওয়া যাচ্ছে না যেহেতু, তার জন্য এটার থেকে এই শো দেড়শো দুশো টাকা ম্যাক্সিমাম বেশি, বেশি খুব বেশি একটা বেশি।
ম্যাক্সিমাম বেশি, আর যেহেতু মানে বাজারে পাওয়া যাচ্ছে না, আর একটু চাহিদা বাড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তার মধ্যে মাল এখন আউট অফ স্টকও হয়ে গেছে, তার জন্য আরও রেটটা একটু আরও অনেক দোকানদার হিসেবে বাড়িয়ে দিয়েছে।
আচ্ছা,
আর এটা ব্যাস।
একটু ডেমোটা একবার আমরা দেখব।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
এবং এই মুহূর্তে
এই সেই হচ্ছে এই ছাতা, এই যে এই বাটারফ্লাই, সেগুলো হচ্ছে বেশ কোনো কালার নেই, এটা মাল্টি কালার উপরে বেস করেই হয়। আমি আপনাকে একটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই ছাতা বাটারফ্লাই সবগুলো, এর মধ্যে আপনাকে দিতে হবে একটু জল। এই যে এই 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 যে জল পড়লে এটা মাল্টি কালার হয়ে যাবে, যত জল পড়বে তত ডার্ক হয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন ছাতায় জল পড়লেই অর্থাৎ বৃষ্টি হলেই কিন্তু ছাতার রং চেঞ্জ হবে।
আর দেখুন জল সাদা শুকিয়ে সাদা শুকোনোর সাথে সাথে এটা হোয়াইট হয়ে যাবে। মানে যতবার ভিজবে ততবারই প্রিন্ট হবে, যতবার শুকোবে ততবারই হোয়াইট হয়ে যাবে। এটা হচ্ছে বেস।
চাইনিজ এই ছাতাগুলি কিন্তু বাজারে, কোরিয়ান ছাতা, আচ্ছা, কোরিয়ান এই ছাতাগুলি কিন্তু বাজারে ভিড় জমাচ্ছে এবং বহু মানুষের কিন্তু চাহিদার জায়গা হয়ে দাঁড়িয়েছে।
অ্যাকচুয়ালি চাইনিজ না কোরিয়ান ছাতা, এটা দেখে যেহেতু কালার রয়েছে
আর একটা রিকোয়েস্ট থাকবে, যদি অন্য আর একটা কালারে একটু দেখাতে পারো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই হান্ড্রেড।
আমরা দু একটি ডেমো আপনাদের সামনে তুলে ধরছি বুঝতে
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
যাতে আপনাদের সুবিধা হয়। এবং এই ছাতা অর্থাৎ বাড়ির থেকে যে ছাতা আপনি নিয়ে বেরোবেন, বাড়ির থেকে বাইরে বেরোলে আচ্ছা
এটা আমাদের বেসিক্যালি আমাদের হংকং মার্কেটেই পাওয়া যায়, আর নর্থ বেঙ্গলে কোথাও পাবেন না আপনি।
হংকং মার্কেটে
স্পেশালি নিতে গেলে এটা আপনাদেরকে হংকং মার্কেটেই আসতে হবে।
এই মুহূর্তে হংকং মার্কেটের দুই নম্বর গেট থেকে আমরা চিত্রটা তুলে ধরছি এবং হংকং মার্কেটেই কিন্তু এই ছাতাগুলি পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে সেই সরাসরি লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সাথে। জাদু ছাতা বা কালার চেঞ্জ ছাতাও বলতে পারেন আপনারা। এবং এটাতে আর কি যত জল পড়বে ডার্কটা আরো বাড়বে।
তত ডার্ক হয়ে উঠবে, আরও আরও ডার্কটা হবে। হ্যাঁ হ্যাঁ, এটা ওয়ান টাইম দিয়েছি তো, এর জন্য একটু যত জল পড়বে তত আরও ভালো মানে ফুটে উঠবে।
এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদের সামনে শিলিগুড়ি হংকং মার্কেট দুই নম্বর গেট থেকে শিলিগুড়ি হংকং মার্কেটের দুই নম্বর গেট সহ বিভিন্ন জায়গায় এই ধরনের কিন্তু ছাতা পাওয়া যাচ্ছে এবং বহু মানুষের চাহি বহু মানুষের চাহিদা কিন্তু রয়েছে এই ছাতার প্রতি। এবং যেমন দোকানদার এবং তার পাশাপাশি আরও কিন্তু নতুনত্ব ছাতা রয়েছে, সেগুলোও আমরা তুলে ধরার চেষ্টা করব।
বৃষ্টির জন্য এই ছাতাগুলো খুব ডিমান্ডেবল।
মানে এগুলো হচ্ছে বৃষ্টির দিনে বা ফটোশুটের সময়।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট। ওই ওই যে অনেকে প্রি ওয়েডিং শ্যুটে যায়, তাদের জন্য খুব চলে এই ছাতার। তারপরে এই যে হার্ট পিন ছাতাগুলো আছে, এই ছাতাগুলো খুব চলে।
অর্থাৎ শিলিগুড়িতে কিন্তু শহরে প্রচুর নতুন ছাতার ভ্যারাইটিস এসেছে, অর্থাৎ ফটো শ্যুটের জন্য আলাদা ধরনের ছাতা এবং বিশেষ করে সমস্ত ছাতাগুলোই কিন্তু মহিলাদের জন্য। বাড়ির থেকে এক কালারের ছাতা নিয়ে বেরোলে বাড়িতে প্রবেশের সময় যদি রাস্তায় বৃষ্টি হয় তাহলে ছাতার কালার কিন্তু অন্যরকম হবে। এই মুহূর্তে আমরা সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি দুই নাম্বার হংকং মার্কেটের দুই নাম্বার গেট থেকে আপনাদের এই ছাতাগুলি কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের কমেন্ট বক্সে। এই মুহূর্তে এ পর্যন্তই, পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।
Hi, this is Chef Ranveer Brar, and I'm here to tell you that also gives me the license to guarantee you brilliance on behalf of I I H M.
Join International Institute of Hotel Management.